এখন ডাঁটার পর্ব চলছে, তাই ভাবলাম একটা সাধারণ তরকারি তোমাদের সাথে একটু শেয়ার করি। ডাঁটা আলুর তরকারি একটু সর্ষে পোস্ত দিয়ে বেটে রাখলাম। আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে ভালো করে ধুয়ে নিয়ে ভেজে তুলে রাখলাম। তারপরে তেলটা তো গরমই ছিল, একদম নিরামিষ তরকারি করব আজকে। তো সেখানে আমি জিরে ফোড়ন দিলাম আর পাঁচ ফোড়ন দিলাম। তারপরে কালো জিরে দিলাম আর সামান্য একটু পাঁচ ফোড়ন দিয়েছিলাম। তারপরে তো এখানে দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। তো টমেটোগুলো নুন দিয়ে দেবো যাতে টমেটোগুলো সফট হয়ে যায়, একদম নরম হয়ে যায়, তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়। ব্যাস নুন দিলাম। যেই নুনটা দিলাম, ও মা বন্ধুকে পেয়ে গলে জল। তারপরে এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু ঝাল লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ। তো ব্যাস নেড়ে চেড়ে দিলাম। এবার ডাঁটাগুলো যে ছাড়িয়ে রেখেছিলাম আর কেটে রেখেছিলাম, সেই ডাঁটাগুলো এবার দিয়ে দেবো। তারপরে ভালো করে মিশিয়ে দেব। দুজনকে ছেড়ে দেবো গল্প করার জন্য, কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, কেউ যাতে ডিস্টার্ব না করে ওদেরকে একটু ওদের ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে ঢাকাটা খুলে দিলাম। ঢাকা খুলে ওদের বন্ধু আবার চলে এলো আলু। আলু ওদের সাথে গল্প জমাতে চলে এলো। তারপরে আলুটাকে দিয়ে দেবো এদের সাথে। আলু ভালো করে মেখিয়ে দেবো আলুটাকে এদের সাথে। তারপর আলুটা তো যেহেতু ভেজে রাখাই ছিল, বেশিক্ষণ আমাকে রাখতে হবে না, নরম হয়ে যাবে ও। তারপরে তো আমার সর্ষে আর পোস্ত বেটে রেখেছিলাম। দু রকম সর্ষে মিশিয়েছি, একটা কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত, দু রকম সর্ষে মিশিয়ে ভালো করে পেস্ট বানিয়ে রেখেছিলাম। ওই পেস্টটা এবার অ্যাড করে দেবো। পেস্টটা অ্যাড করে দেওয়ার পর ওই যে মিক্সিতে বেটেছিলাম ওটা ধুয়ে যে জলটা থাকে সেই জলটা দেবো, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। সেই জলটা অ্যাড করে দিয়ে এবার ফুটতে দেবো। ভালো করে মিশিয়ে এবার ফুটতে দিয়ে দেবো। ফুটতে দেওয়ার পর ব্যাস তৈরি হয়ে গেল আমাদের ডাঁটা আলুর তরকারি। এটা তুমি গরম ভাতের সাথে খেতে পারো। লাস্টে ফিনিশিংটা দেবো সামান্য সর্ষে তেল ওপরে ছড়িয়ে দিয়ে, ব্যাস খেতে কিন্তু দারুণ লাগে। একবার ট্রাই করে দেখো। যদি এই প্রসেসে রান্না না করে থাকো তাহলে অনুরোধ রইল সবাইকে, যারা যারা ভিডিওটা দেখছো একবার অন্তত এরকম করে ট্রাই করে দেখো, আশা করছি ভালো লাগবে। আর একটা লাইক করে দিও, পাশে থেকো সবাই। টাটা বন্ধুরা। তোমরা এতক্ষণ দেখছিলে promiminu vlogs-এর একটা ভিডিও, তো সবাই পাশে থেকো, তোমাদের পাশে চাই আমার। টাটা, ভালো থেকো সবাই।